চলছে আমাদের এয়ারেটর সেটআপ। এটার নাম হচ্ছে ওয়াটার কুলিং। এটা দেখতে চার কানি সিস্টেম। এটা ফ্রুটি ব্র্যান্ডের দুই হর্স পাওয়ারের খুবই হাই কোয়ালিটির একটি প্রোডাক্ট। এইটাতে আপনারা খোদাই করে লেখা পাবেন, কোনো রকমের কারচুপি নাই। এই যে দেখেন, কোনো রকমের কারচুপি নাই, সব কথা এখানে খোদাই করে লেখা আছে। এটা কত সালে তৈরি হয়েছে, কিভাবে তৈরি হয়েছে, ডিটেলস এটাতে আছে। এটা অরিজিনাল মানে কোন ব্র্যান্ডের, হ্যাঁ মানে এর প্রোডাকশন লাইন কে করছে। দেন দুই হাজার পঁচিশের এটা তৈরি, দুই হাজার পঁচিশে প্রোডাক্টটা তৈরি হয়েছে। এটা পাওয়ার হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ কিলোওয়াট, অর্থাৎ দুই হর্স পাওয়ারের। হ্যাঁ, এটা একবারে যে ফ্রুটি ব্র্যান্ড, একবার খোদাই করে লেখা, কোনো স্টিকার মারা না। এই প্রোডাক্টটা বিশ বছর গ্যারান্টি, কিচ্ছু হবে না ইনশাআল্লাহ। তবে যত্ন নিতে হবে, আপনি যত্ন নিলে এটা ভালো চলবে। প্রোডাক্ট অর্ডার করতে ডিসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে সোজা স্যার, সোজা স্যারের আমরা পুকুরে এটা লাগা দিচ্ছি। সো আপনারা যারা নিতে চান ডিসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। এটার দাম মাত্র পঁয়ত্রিশ হাজার নয়শো টাকা।